আচ্ছা, ভাদ্র মাসে কে কে এই শাড়ি রোদে দেওয়ার মানে প্রথাটা কার কার বাড়িতে আছে একটু বলো তো, জানিও তো। চলো, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে না মানে একটা ছোট্ট বিষয় নিয়ে তোমাদের সাথে মানে একটা ছোট্ট ভিডিও করেছি, ভাবলাম তোমাদের সাথে কিছু কথা বলা যাক, তার সাথে সাথে আমার হাতের কাজগুলো গুছিয়ে নেওয়া যাক। জানো তো, অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছিল যে নিজের একটু সুন্দর সুন্দর শাড়িগুলো সেভাবে না অনেকদিন হয়ে গেল তুতুন হওয়ার পর থেকে রোদে দেওয়া হয় না। মা কাকিমাদের মুখে শুনেছি যে শাড়ি রোদে দিলে কিন্তু শাড়ির ভাঁজে ভাঁজে ভাঁজ খুলে খুলে ভালো, মানে শাড়িগুলো ভালো থাকে। তো এখন যেহেতু শাড়ি একদম পরাই হয় না, তো সে মানে বলতে পারো আমি যে কবে শাড়ি পরেছিলাম এই মুহূর্তে আমার ঠিক মনে হয়, মনে নেই। আহ হ্যাঁ, সত্যিই আমার মনে নেই। চলো, আহ ওই জন্য এখন তো খুব জামা কাপড় পরা হয়, সেভাবে শাড়ি পরাই হয় না কোনো ওকেশন ছাড়া। তো ভাবলাম শাড়িগুলো একটু রোদ দিয়ে থাকি, শাড়িগুলো যাতে খুব ভালো থাকে। আর আমার সবগুলো খুব পছন্দের শাড়ি। শাড়ি মাঝে মাঝে পরি, ওই ভিডিও করতে যখন ভিডিও করি তোমাদের সামনে, তখন একটু আধটু শাড়ি পরি, বাট কোনো বিয়ে বাড়ি এইসব থাকলে বা আর কিছুই না। শাড়ি পরতে যে ভালোবাসি না তা নয়, শাড়ি পরতে খুবই ভালোবাসি, কিন্তু ওই যে সময়ের অভাব, মেয়েকে নিয়ে সকালে একটু স্কুলে যাওয়া বা বাইরে একটু বাইরে ঘুরতে যাওয়া, মানে বেবি ক্যারি করা যেটা, সেটা আমার শাড়ি পরে একদমই সম্ভব হয় না। আর ভারী ভারী শাড়ি তো এখন তো পরা ছেড়ে দিয়েছি, সবসময় চেষ্টা করি হালকা ওয়েটের যে শাড়িগুলো সেগুলো পরে, যাতে মানে একটু কমফোর্ট থাকতে পারি। তারপরে কি বলতো, বাচ্চাকে সামলিয়ে নিজের যত্ন নেওয়া তো নেওয়া তো এখন একদমই হয়ে ওঠে না, তবুও চেষ্টা করি নিজের যত্ন নেওয়া, নিজের পছন্দের জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করা, এইভাবেই মানে থাকে। চলো, এই যে শাড়িগুলো সব মানে রোদে দিয়েছিলাম সকালবেলা, এক ওই এক ঘন্টার মতো রোদে দিয়ে কিন্তু তুলে নিয়েছিলাম, মানে ছাদেও দিতে হয় না, ওই হ্যাঙ্গার সমেত সমেত দিচ্ছিলাম আর কিছু কিছু শাড়ি বেড কভারের ওপর মেলে দিয়েছিলাম। তো তখন তো আর সময় হয়নি যে আলমারিতে গুছিয়ে রাখা। তো মেয়েকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম টুম পাড়িয়ে তারপরে এখনো কিন্তু আমার লাঞ্চ হয়নি আজকে। তো ভাবলাম শাড়িগুলো আগে গুছিয়ে নিই, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। এখনো কিন্তু এগুলো হচ্ছে বাকি শাড়িগুলো রোদ দেওয়া হয়েছে, আর এখনো ওই যে নিচের আলমারিটায় ওখানে পাট পাট করে অনেকগুলো শাড়ি রাখা আছে, ওগুলো ভাবছি রোদে দেবো তো দেবো, এই ভালো ভালো শাড়িগুলো রোদে দিলাম, যাই হোক আরেকদিন দেবো। আর একটা হাসির কথা বলি, আমি এইসব শাড়ি রোদ দিতে দেখে আমার মেয়ে দু তিনটে জামা নিয়ে চলে গেছে, ও কিন্তু রোদে দেবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাতে একদম ভুলো না। আর সত্যি কথা বলতে আমি না ভালো একদম গুছাতে পারি না, যেমন পাচ্ছি সেরকমই গুছিয়ে রাখছি। তোমরা প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, আর ভালো করে গোছানো হয়েছে নাকি খারাপ হয়েছে সেটাও জানিও কমেন্টে। যেমন পাচ্ছি। আর আসলে কি বলতো, সব হ্যাঙ্গারগুলো না সমান নয়, তাই একটু এদিক ওদিক হয়ে যায়। চলো মোটামুটি হয়ে গেছে, টাটা।